2014 সালের 26শে মে সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনের সামনের প্রাঙ্গণে এক নতুন ইতিহাস রচিত হয়। ওই দিন নরেন্দ্র মোদী ভারতের মানুষের কাছ থেকে এক ঐতিহাসিক জনাদেশ পেয়ে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। নরেন্দ্র মোদীর মধ্যে ভারতের মানুষ একজন প্রাণবন্ত, স্থিরমতি এবং উন্নয়নমুখী নেতাকে দেখেছেন, যিনি শতকোটি ভারতীয়ের আশা আকাঙ্ক্ষা রূপায়ণের এক আলোর প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছেন। উন্নয়নের ওপর তার জোর, খুঁটিনাটি বিষয়ে তার নজরদারি ও দরিদ্রদের মধ্যে দরিদ্রতম মানুষের জীবনে গুণগত পরিবর্তনে তার উদ্যোগ নরেন্দ্র মোদীকে একজন জনপ্রিয় এবং শ্রদ্ধাভাজন নেতা হিসেবে দেশে সর্বত্র প্রতিষ্ঠাতা দিয়েছে। নরেন্দ্র মোদীর জীবনে যেন সাহস, করুণা ও নিরবিচ্ছিন্ন কঠোর পরিশ্রমের এক অভিযাত্রা। খুব কম বয়সেই তিনি মানুষের সেবায় নিজের জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। তৃণমূল স্তরের কর্মী হিসাবে, সংগঠক হিসেবে এবং তার নিজের রাজ্য গুজরাটে ১৩ বছর মুখ্যমন্ত্রীত্বের কার্যকালের মেয়াদে প্রশাসক হিসেবে তার দক্ষতা তিনি তুলে ধরেছেন, যেখানে মানুষের জন্য এবং সুপ্রশাসনের জন্য তার কাজের মধ্য দিয়ে তিনি এক অসাধারণ পরিবর্তন সাধন করেছেন। প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের আগে নরেন্দ্রমোদি অনুপ্রেরণাময় জীবনের শুরু হয় উত্তর গুজরাটের মেহসানা জেলার ভাদনগর নামের এক ছোট্ট শহরের অলিগলিতে। ১৯৫০ সালের ১৭ই সেপ্টেম্বর তার জন্ম হয়। তার ঠিক ৩ বছর আগেই ভারত স্বাধীনতা লাভ করে। এজন্য তিনি স্বাধীন ভারতে জন্মানো ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি দামোদর দাস মোদী এবং হীরাবাঙ্গ মোদীর তৃতীয় সন্তান। তিনি অত্যন্ত দরিদ্র এক পরিবার থেকে উঠে এসেছেন। তাদের পুরো পরিবার ৪০ ফুট বাই ১২ ফুট একটি একতলা বাড়িতেই থাকতেন। নরেন্দ্র মোদীর চরিত্র গঠনের প্রথম দিকের বছরগুলিতে তিনি কঠোরতর শিক্ষা পান। একই সঙ্গে তিনি তার পড়াশোনা এবং অবসর সময়ের মধ্যে সমতা বিধান করে পারিবারিক চায়ের দোকানেও সময় দিতেন, কারণ তার পরিবার জীবিকা নির্বাহের জন্য এই কাজ করত। তার স্কুলের বন্ধুদের স্মৃতিচারণে জানা যায়, বালক বয়সে তিনি ছিলেন পরিশ্রমী। বিতর্কের প্রতি তার ঝোঁক এবং নতুন নতুন বই পড়ার আগ্রহ ছিল তার খুবই করুণ। স্কুলের বন্ধুরা জানিয়েছেন কীভাবে শ্রী মোদী স্থানীয় গ্রন্থাগারে ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করতেন। সেই বয়সে তিনি সাঁতার কাটতেও ভালোবাসতেন। শিশু বয়সে শ্রী মোদীর চিন্তাভাবনা এবং স্বপ্ন তার অন্যান্য বন্ধুদের থেকে তুলনায় ছিল অনেকটাই আলাদা। হয়তো তার চরিত্রের বহু শত বছর আগে বৌদ্ধ ধর্মের শিক্ষা এবং দর্শনের কেন্দ্র হিসেবে ভাদনগরের প্রভাব পড়েছিল। বাল্য বয়সে তার মনে সমাজের পরিবর্তন আনার এক স্পৃহা অনুভব করতেন। তিনি স্বামী বিবেকানন্দর কাজে বিশেষভাবে প্রভাবিত হন। স্বামীজির প্রভাবেই তার ভাবজগতের অভিযাত্রা শুরু হয়, যাকে তার ফলে তার ভবিষ্যতের জগতে এবং ভারতের শ্রেষ্ঠ হিসেবে পরিণত করায় স্বামীজির স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যেতে প্রেরণা দেয়।
১৭ বছর বয়সে তিনি বাড়ি ছেড়ে ভারত পরিক্রমায় বেরিয়ে পড়েন। ২ বছর ধরে তিনি ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করে বৈচিত্র্যময় ভারতীয় সংস্কৃতির সঙ্গে পরিচিত হন। বাড়ি ফিরে আসার পর তিনি এক পরিবর্তন মানুষে পরিণত হন। যে মানুষটির মধ্যে জীবন যা তিনি অর্জন করতে চান তার একটি স্পষ্ট লক্ষ্য তৈরি হয়েছে। তিনি আমেদাবাদে গিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যোগ দেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS ভারতের সামাজিক এবং সাংস্কৃতিক পুনরুজ্জীবনের লক্ষ্যে কর্মরত এক সমাজ সংস্কৃতিমূলক এক সংগঠন। ১৯৭২ সালে আমেদাবাদে গিয়ে তিনি যখন RSS এর প্রচারক হিসেবে কাজ শুরু করেন তখন তার জীবন ছিল কঠোর পরিশ্রমের। তার দিন শুরু হতো ভোর ৫টায় আর শেষ হতো গভীর রাতে। ১৯৭০-এর দশকের শেষের দিকে যুবক নরেন্দ্রমোদি জরুরি অবস্থায় বিপর্যস্ত ভারতের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যোগ দেন। ১৯৮০ সালে দশকের সংঘের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পাশাপাশি তিনি তার সাংগঠনিক দক্ষতা দিয়ে একজন আদর্শ সংগঠক হিসেবেও প্রতিষ্ঠিত হন। ১৯৮৭ সালে গুজরাটের বিজেপি সাধারণ সম্পাদক হিসেবে তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। নতুন দায়িত্বে তার প্রথম কাজ ছিল আমেদাবাদ নগর নিগমের নির্বাচনে বিজেপির প্রথম জয়লাভ নিশ্চিত করা। এছাড়া ১৯৯০ দশকে গুজরাটের বিধানসভা নির্বাচনে বিজেপি যাতে কংগ্রেসের পরেই দ্বিতীয় স্থান দখল করে তাও তিনি নিশ্চিত করেন। ১৯৯৫ সালে বিধানসভা নির্বাচনে শ্রী মোদীর সাংগঠনিক দক্ষতার মাধ্যমে বিজেপির জনসমর্থন বৃদ্ধি পায়। এই বিধানসভা নির্বাচনে বিজেপির ১২১টি আসন লাভ করে। ১৯৯৫ সালের থেকে শ্রী মোদীর বিজেপি জাতীয় সম্পাদক হিসেবে হরিয়ানা এবং হিমাচল প্রদেশে সাংগঠনিক দায়িত্বও পায়। বিজেপি এর সাধারণ সম্পাদক হিসেবে ১৯৯৮ সালে লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত করার জন্য তিনি কাজ করেই যান, কঠোর পরিশ্রম করেন। ২০০১ সালের সেপ্টেম্বর মাসে শ্রী মোদী তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে বাজপেয়ীর কাছ থেকে একটি ফোন পান। তারপর থেকে তার জীবনে নতুন আরেকটি অধ্যায়ের সূচনা হয়। বিজেপির সংগঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ব্যক্তি থেকে দেশের অন্যতম সুপ্রশাসক হিসেবে স্বীকৃতি এক নেতা হিসেবেও এক দশকে নরেন্দ্র মোদীর উত্থানে লুকিয়ে আছে সহজাত দৃঢ়তা এবং প্রচণ্ড প্রতিকূলতার মধ্যেও শক্তিশালী নেতৃত্ব প্রদানের এক অসাধারণ কাহিনী। রাজনৈতিক সংগঠন থেকে নরেন্দ্র মোদীর প্রশাসনিক জীবনের কর্মদক্ষতা পরিবর্তনে তিনি সময় এবং প্রশিক্ষণের কোনো সুযোগ পাননি। প্রশাসনিক জীবনে প্রথম দিন থেকেই শ্রী মোদীকে কাজের মধ্য দিয়ে প্রশাসনের রীতিনীতি বিষয়ে শিক্ষা নিতে হয়েছে। প্রশাসক হিসেবে কাজের মেয়াদের প্রথম ১০০ দিনেই নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছিলেন কীভাবে তার মধ্যে ব্যক্তিগত পর্যায়ে এই পরিবর্তন প্রভাব ফেলেছে। শুধু তাই নয়, এই ১০০ দিনের কাজের সময়কালেও তিনি এও দেখিয়ে দিয়েছেন কীভাবে বাধা গতির বাইরে থেকে স্থিতিশীলতা পরিবর্তন করতে হয় এবং প্রশাসনিক সংস্কার করতে হয়।
উন্নয়ন এবং সুপ্রশাসনের উজ্জ্বল উদাহরণ হিসেবে জাগ্রত গুজরাট সৃষ্টি করতে নরেন্দ্র মোদীর রাস্তা মোটেই সহজ ছিল না। এই রাস্তা ছিল প্রতিকূলতা এবং চ্যালেঞ্জে ভরা। গত এক দশক ধরে নরেন্দ্র মোদীর চরিত্রে যে বৈশিষ্ট্য অপরিবর্তিত থেকেছে তা হল প্রচণ্ড প্রতিকূলতার মধ্যেও তার নেতৃত্ব দানের শক্তি। সুপ্রশাসনের ক্ষেত্রে নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গি হিসেবে তিনি সবসময় রাজনীতির ঊর্ধ্বে উঠতে চেয়েছেন। উন্নয়নের চ্যালেঞ্জ মোকাবিলার কাজে শ্রী মোদী কখনই রাজনৈতিক মতপার্থক্যকে প্রতিবন্ধক হতে দেননি। যখন নরেন্দ্রমোদি ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণের প্রস্তুতি শুরু করেছেন, তখনও প্রশাসক এবং সরকার পরিচালনার ক্ষেত্রে তার মধ্যে মিলিয়ে দেবার চিন্তাভাবনাও কাজ করেছে। ন্যূনতম সরকার সর্বাধিক সরকারি পরিচালনামূলক কাজ শ্রী মোদীর এই দর্শনের সবচেয়ে সুন্দর নিদর্শন হচ্ছে ঐক্যবদ্ধ সুপ্রশাসনের জন্য তার পঞ্চ অমৃত সংগঠন ভাবনা। জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমের কাছ থেকে তিনি যেসব পুরস্কার পেয়েছেন তার মধ্যেই তার কাজের স্বীকৃতি প্রতিফলিত হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী ভারতের একটি অঙ্গরাজ্যের সবচেয়ে সফল মুখ্যমন্ত্রী এবং অন্যতম শ্রেষ্ঠ প্রশাসকের সমৃদ্ধ অভিজ্ঞতা সঙ্গে এনেছেন।